আল্লাহ বানাইছে আমাদেরকে ইবাদতের জন্য কতদিন? মৃত্যু পর্যন্ত। এখান থেকে আমরা আলোচনা শুরু করেছিলাম, জীবন আর মৃত্যুর মাঝখানের সময়টা আমাদের হায়াত, এই হায়াতটাকে মূল্যায়ন করা, ইবাদতের মাধ্যমে সাজানোর চেষ্টা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিস মূল্যায়ন করো। বলেন কয় জিনিস মূল্যায়ন করা? পাঁচ। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্যে পৌঁছার আগে যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করো। দুই নাম্বার, অফারাগাকা ক্বাবলা শুগুলিক, ব্যস্ত হওয়ার পূর্বে অবসর সময়টাকে মূল্যায়ন করো। আপনি অফিসে যাচ্ছেন, আধা ঘন্টা দেরি আছে এখন অফিসে পৌঁছতে, ওই মুহূর্তে আপনি সময়টা নষ্ট না করে চিন্তায় আনবেন, আধা ঘন্টা পরে তো অফিসের কাজে লাগতে হবে, এই আধা ঘন্টা আমি জিকিরের মাধ্যমে আমার সময়টা আমি কাজে লাগাই। তো দুই নাম্বার ফারাগাকা ক্বাবলা শুগুলিক। তিন নাম্বার ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার সময়টা এটা তুমি মূল্যায়ন করো, এটাকে তুমি গনিমত মনে করো। চার নাম্বার ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্র হওয়ার আগে টাকা পয়সা যখন থাকে এটাকে মূল্যায়ন করো, টাকাটা সঠিক খাতে ব্যয় করো। পাঁচ নাম্বার ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরার আগে জীবনটাকে মূল্যায়ন করো।